মেজর মোহিত, আপনি এখানে?
পিছন থেকে সুমিষ্ট মেয়েলি সুরটি কার হতে পারে তা ভাবতে ন্যানো সেকেন্ড সময়ও লাগলো না মোহিতের। পিছনে ফিরে মিষ্টি হাসি দিয়ে বলে উঠল,
জি ডাক্তার সাহেব, বা আমি এখানে আপনার সামনে, চাইলে আমার চুল টেনে গলা টিপে ধরতে পারেন।
লজ্জায় চোখ নামিয়ে নিল স্বর্গ। লজ্জায় অবনত মুখশ্রী দেখে মোহিতের নিজেকে
নেশাখোর মনে হচ্ছে। কি আছে এই মায়াবী চেহারায়?
আমি আপনাকে কিন্তু অলরেডি সরি বলেছি মেজর। তার নাটক না করে এখানে কেন এসেছেন জানতে পারি?
একটা কাজ ছিল।
তো কাজটি কি শেষ?
মোহিত মাথা ঝাঁকিয়ে নরম সুরে বলল, আপাতত শেষ।
তা মিস কুন্ডি, সরি স্বর্গ, আপনার ইউনিফর্ম কোথায়?
ডিউটি আওয়ার শেষ, বাড়ি যাব।
চলুন যাওয়া যাক একসাথে।
বলেই মোহিত সামনের দিকে সম্মানের সহিত হাত ইশারা দিল।
দাঁড়ান এক মিনিট মেজর, যাবো আর আসবো।
বলেই ফুরুত করে দৌড়ে পালালো স্বর্গ। স্বর্গর পরনে জিন্স কালারের রোম্পার সাথে হাফ হাতা হোয়াইট টি শার্ট, পায়ে স্নিকার্স, সাথে পনিটেল স্টাইলে বাঁধা চুল, চোখে সামান্য কাজল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। মোহিতের বুকের কাপড় ধরালো। স্বর্গ যাওয়ার পর মোহিত দু হাত দিয়ে বুকে চেপে ধরে ওয়েটিং চেয়ারে বসে পড়ল আর বলে উঠল,
হৃদয় হরিণী একটা।
মিনিট পাঁচেক পরেই ফিরে এলো স্বর্গ।
কি ব্যাপার মেজর, আপনাকে এমন বিধ্বস্ত লাগছে কেন? বুকে ব্যথা হচ্ছে?
স্বর্গ দু হাতে দুটো ঠান্ডা জুসের কাপ নিয়ে মোহিতের দিকে ভ্রুকুচকে উৎসুক দৃষ্টি দিয়ে দাঁড়িয়ে আছে। স্বর্গের কথা শ্রবণ ইন্দ্রিয়তে প্রবেশ করা মাত্রই ধুম করে দাঁড়িয়ে পড়ল মোহিত।
না মিস স্বর্গ, আসলে কেউ আমাকে খুন করতে চাচ্ছে।
স্বর্গ ভয় পেয়ে জিজ্ঞাসা করল ফিসফিসিয়ে।
কে খুন করতে চাইছে মেজর? আপনি তাকে চিনতে পেরেছেন? ডিপার্টমেন্টের কেউ জানে?
চিনতে পেরেছি, কিন্তু আমি খুন হতে চাইনি স্বর্গ, তাই ডিপার্টমেন্টকে জানাইনি।
এবার স্বর্গ বুঝতে পারল মোহিত তার সাথে মজা নিচ্ছে, তাই সে মুখ ফুলিয়ে বলল।
আমাকে বোকা বানালেন মেজর মোহিত ওয়াসিফ, এর শোধ আমি তুলব।
বলেই জুসের কাপ এগিয়ে বলে উঠল। জুস হাতে নিতে নিতে মোহিত স্বর্গের দিকে তাকিয়ে বলে বসল।
আমি চাই আপনি আমার উপর শোধ তুলুন মিস স্বর্গ।
কথাটি বলে স্বর্গের চোখে চোখ রাখল। কতক্ষণ তাদের দৃষ্টি বিনিময় হলো কে জানে। ধ্যান ভাঙল ক্যাপ্টেন সৌম্যর ডাকে।
স্যার, জিপ নিয়ে এসেছে হেডকোয়ার্টারের, যেতে হবে, বোর্ড মিটিং আছে।
সৌম্যর উপস্থিতিতে ইতস্ততায় দুজনেই দ্রুত দৃষ্টি সরিয়ে কাঁচুমাচু করে কেউ কাউকে বিদায় না জানিয়ে দ্রুত প্রস্থান নিল। হুইস্কির বোতল থেকে কেবলই নিজের পছন্দ মতো এক প্যাক গ্লাসে ঢেলেছে লেফটেন্যান্ট কর্নেল নাসির হায়দার।
চুমুক দেওয়ার আগেই টেবিলে রাখা ফোনটি কাঁপতে শুরু করলো। অসময়ে যখন তখন ফোন আসা নাসিরের পছন্দ নয়। বিরক্তিতে চোখ উপরের দিকে উল্টিয়ে ঠোঁট কামড়ে ধরে ফোনটা হাতে নিল। স্ক্রিনে জানা পরিচিত রাঘব বোয়ালের নম্বর দেখে মুখের সমস্ত দাঁত বের হয়ে এলো খুশিতে।
হ্যালো,
ওদিকের খবর কি লেফটেন্যান্ট? গোপন সূত্রে জানতে পেরেছি কোনো এক মেজর আমার খুব নজরদারি করছে। মেজরকে একটু ঘোলা খাওয়ালে কেমন হয় বলো তো?
তোমার যা ভালো মনে হয় আহমেদ, কিন্তু তুমি কি তার নাগালে এত সহজে পাবে? কিন্তু সাধারণ কোনো মেজর নয়, যেমন চৌকস তেমন কার্য উদ্ধারকারী। পুরো ডিপার্টমেন্ট তার সাথে আছে। ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত তাকে বেশ সমীহ করে চলে।
শোনো লেফটেন্যান্ট, তোমার দায়িত্ব আমাকে খবর সাপ্লাই দেওয়া। আমি কিভাবে কি করব সেটা নিয়ে তোমার না ভাবলেও চলবে। রাখছি।
বলেই কলটা কেটে দিল। নাসিরের মাঝে মাঝে মন চায় এক সুটে আহমেদের বুকটা ঝাঁঝরা করতে। ব্যাটা নিজেকে মহাপণ্ডিত ভাবে, যা খুশি তাই বলে ফেলতে দ্বিধাবোধ করে না। শালা খুনি একটা। কিন্তু টাকার লোভে শত অপমান সহ্য করেও দাঁত কামড়ে পড়ে আছে নাসের। বাংলাদেশ আর্মি হেডকোয়ার্টার্সের বোর্ড মিটিং বসেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে আহমেদ খান নামের এক ব্যক্তি, যিনি প্রচুর অর্থ, কোটি কোটি টাকার হীরা আর মানুষের বিভিন্ন অর্গান পাচারের কাজ রীতিমতো করে যাচ্ছে। কোনো পুলিশ, র্যাব, বিডির আর এমনকি আর্মির কয়েকটি ইউনিট মিলেও কিছু করতে পারছে না। কেন করতে পারছে না? এই ব্যর্থতা আসলে কার? এই নিয়ে মিটিংয়ে উপস্থিত রয়েছেন captain Soumya Shahriar, major Mohit Wasif, lieutenant colonel Mezbah Siraji, colonel Taj Mahmud, brigadier general Ahsan Farooqui, major general Najib Mahmud সহ লেফটেন্যান্ট জেনারেল এবং জেনারেল। তারা কিছুদিন আগে একটা গোপন খবরের মাধ্যমে জানতে পেরেছে আহমেদ খান কোথায় আছেন। বর্তমানে এটাও জেনেছেন ক্যাপ্টেনের কোনো বড় অফিসার এখানকার সকল খবর আহমেদ খানের কাছে পৌঁছায়। এই জন্য প্রতিবার আটঘাট বেঁধে প্ল্যানিং করলেও লাভের ফলাফল শূন্য। তাই আজকের মিটিং এ শুধু তাদেরই ডাকা হয়েছে যারা তাদের ইউনিফর্ম আর নীতির সাথে কখনোই বেইমানি করেনি এবং ভবিষ্যতেও করবে না, যাদের উপর দেশের দায়িত্ব অর্পণের এতগুলো বছর পরও অভিযোগের কোনো আঙুল ওঠেনি।
কী রে, এমন দৌড়ে বাসায় ফিরলি কেন? আর ফিরেছিস যখন পোশাক না পাল্টে হাত মুখ না ধুয়ে মরার মতো পড়ে আছিস কেন? সেই দুপুরে বাসায় এলি, এখন বাজে বিকাল 5টা, দুপুরে খাবারও খেলি না। কিছু হয়েছে মা?
মায়ের প্রশ্নে স্বর্গে কি উত্তর দেবে ভেবে না পেয়ে বলে ফেলল,
হিসু চেপেছিল মাম্মা, তাই দৌড়ে উপরে চলে এসেছি।
তার জন্য ভাতও খাবি না?
ঘুমিয়ে গিয়েছিলাম, এই জন্য যাইনি।
কিন্তু আমি তো তোর রুম থেকে ঝাঁপাঝাঁপির শব্দ পাচ্ছিলাম। কি হয়েছে সত্যি বল?
ধুর, কিচ্ছু হয়নি, যাও তো এখান থেকে, যাও তো, এখন কথা বলতে ইচ্ছে করছে না।
তোমার মেয়ে প্রেমে পড়েছে মা।
ভাইয়ের আকস্মিক এমন বেহায়া কথায় চেতে উঠল স্বর্গ।
এখনই তোকে ছাদ থেকে ফেলে দেবো ফাজিল ছেলে। একজন ক্যাডেট অফিসারের হয়ে ট্রেনিং কমপ্লিট না করে ঘরে বসে বসে কি করিস তুই? বাপির নাম ভাঙিয়ে যখন খুশি তখন বাসায় চলে আসিস, বেয়াদব।
স্বর্গকে খেপিয়ে দিয়ে মায়ের পিছনে লুকালো সুখ।
তোমার মেয়ে প্রেমে পড়েছে মা, দেখো ওর গাল লাল হয়ে রয়েছে লজ্জায়। তুমি বলো, ও এমনি এমনি লজ্জা কেন পাবে?
মাম্মা, তোমার ছেলেকে কিন্তু সত্যি এখন খুন করে ফেলবো আমি।
বলেই বেড সাইডে টেবিল থেকে ফুলদানি হাতে নিল স্বর্গ। ভয়ে মিসেস তনুজা আর সুখ আস্তে করে দরজা ফিরিয়ে চলে গেল।
পাগল খেপেছে। ইয়ে, I am success.
বলে সুখ হাত মুষ্টি করে ভিক্টরি সাইন দিল। বিছানায় ধপ করে চার হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল স্বর্গ। এরপর আবারও বসে পড়ল, হাঁটু ভাঁজ করে হাঁটুতে মাথা ঠেকিয়ে বিড়বিড় করে বলে উঠল।
কে বলেছে তোকে স্বর্গ? ওই মেজর দিকে এমন ড্যাব ড্যাব করে তাকাতে? ওই লোক যেই চূড়ান্ত বজ্জা, তার ঠোঁট কাটা, তোকে তো লজ্জায় চবিয়ে মারবে। ধুর, আর ভুলেও সামনে পড়বো না ওই সর্বনাশা মেজরের।
বলেই ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল স্বর্গ।
তুমি কি কখনো প্রেমে পড়েছ ক্যাপ্টেন সৌম্য?
আকাশ থেকে পড়ার ভান করে সৌম্য বলে উঠল।
প্রেম? আর আমি? কি যে বলেন স্যার, ইন্টার পাশ করে লং কোর্সে ক্যাডেট অফিসার হলাম। সেখানে সিটি পাস ছাড়া বাইরে বের হওয়া যায় না। ট্রেনিং নিলাম, লেফটেন্যান্ট হলাম। এরপর থেকেই তো জীবনের রং বদলে গেছে। খালি mission exam, mission exam, that. এখন আবার ক্যাপ্টেন হয়ে তো মাঝ দরিয়ায় পড়েছি। বাথরুমে যাবারও সময় পর্যন্ত পাচ্ছি না স্যার। আপনার মতো মেজর হয়ে গেলে প্রেম না করে ডিরেক্ট বিয়ে করে টানা 6 মাসের জন্য গুম হব বউকে নিয়ে। এখন তো সারাক্ষণ আপনার সাথেই থাকি, কোনো lady officer, nurse, doctor, lady soldier কেউ আপনার ভয়ে সামনে আসে না। প্রেমটা কীভাবে হবে স্যার?
সৌম্য ঠিকই বলেছে, ডিউটি আওয়ারে অহেতুক আলাপচারিতা বা কোনো ক্যাপ্টেন, লেফটেন্যান্ট বা সোলজার, কোনো লেডি অফিসার, লেডি সোলজারের সাথে কথা বলা মোহিত একদম অ্যালাউ করে না। মোহিত মনে করে তারা দেশ এবং দেশের মানুষের জন্য নিজেকে উৎসর্গ করেছে। এখানে ডিউটি ফেলে কারোর সাথে হাসি ঠাট্টা করে 2 মিনিট কথা বললেই বিরাট লস। তাই পানিশমেন্টের ভয়ে মেজরের সামনে এসব করার সুযোগ হয় না। আর ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া খুবই কম, তাও বিশেষ প্রয়োজনে। প্রেমটা তাহলে হবে কিভাবে?
কেন স্যার, হঠাৎ প্রেমের কথা কেন বললেন?
সৌম্যের প্রশ্নে গলা খাকারি দিয়ে মিথ্যে কথার ডালা সাজালো মোহিত।
প্রেম করলে এটার অজুহাতে তোমাকে কঠিন পানিশমেন্ট দিতাম আর জন্য।
সৌম্যকে নাটক করার সুযোগ না দিয়ে কণ্ঠে অর্ডারের সুরে গাম্ভীর্য নিয়ে বলে উঠল।
চলো সৌম্য, তোমার জন্য আজ রাতে কঠিন ডিউটি আছে।
বলেই রওনা দিল মোহিত। অস্ট্রেলিয়া, সিডনি। ঘড়ির কাঁটায় সময় সকাল 9টা বেজে 20 মিনিট, যা বাংলাদেশের সময় অনুযায়ী ভোর 5টা। নামিরা 6 মাসের অন্তঃসত্ত্বা। সোহাগ ভার্সিটিতে যেতে নিলেই নামিরা এমন কান্না জুড়ে দেয়। সোহাগ সিডনি ইউনিভার্সিটির একজন লেকচারার। নামিরা এমন কান্নার জন্যই প্রায়শই তার লেট হয়ে যায়। নামিরার কান্নার কারণ প্রতিদিনই একটাই, নিঃসঙ্গতা। সোহাগ জানে নামিরা কেন কাঁদে এভাবে প্রতিদিন, কিন্তু সোহাগ নিরুপায়। ক্ষমতা থাকলে সেসব আগের মতোই করে ফেলতো। সোহাগ তো সব সময় চেয়েছে নামিরা ফুলের মতো হাসুক, খেলুক, কোনো দুঃখ যেন নামিরাকে স্পর্শ করতে না পারে। তাহলে সোহাগের মনের সব চাওয়াগুলো কেন এক নিমেষেই পাশার গুটির মতো উল্টে গেল? আচ্ছা, যদি টাইম ট্রাভেল নামের সত্যি কিছু থাকতো, সোহাগ কি আগে ভাগে সকল দুর্ঘটনা এড়িয়ে নামিরাকে স্বাভাবিক সুন্দর একটি জীবন গড়ে দিতে পারতো? কি হয়েছিল 6 বছর আগে? কেন নিমেষেই সব বিভীষিকাময় হয়ে উঠল? ঘটনাগুলো না ঘটলে নামিরা, সোহাগ, মুহিত সবার জীবনের মোড় হয়তো ভিন্ন হতো। এমন হৃদয় বিদারক ঘটনা ঘটে যাওয়ার খুব দরকার ছিল না? আর ভাবতে পারছে না সোহাগ। নিজের চোখের জল কোন রকম সামলে নামিরাকে হেল্পিং হ্যান্ডের কাছে বুঝিয়ে দিয়ে ভার্সিটি যাবার উদ্দেশ্যে পা বাড়ালো।
হাই মিস পিউ, কোন ড্রেসটা নেবেন ডিসাইড করতে পারছেন না?
সৌমের অতর্কিত আগমনে চমকে উঠে পিউ। বুকে থুতু লাগিয়ে বলে ওঠে।
আপনি কি ভূত নাকি ক্যাপ্টেন?
ও মা, ভূত হবে কেন? শপিংয়ে এসেছি, শপিং করতে করতে দেখলাম আপনি গালে হাত দিয়ে বসে আছেন। আর একটু এগিয়ে এসে দেখি সামনে ড্রেসের পশটা সাজিয়েছেন। এতগুলো ড্রেস একসাথে দেখলে আপনি কখনো একটি সুন্দর ড্রেস কিনতে পারবেন না মিস পিউনাস।
সৌম্যের এমন আদুরে ডাকে পিউ আইসক্রিমের মতো গলে গিয়ে বিড়াল ছানার মতো দু হাত থুতনির নিচে গুটিয়ে কিউট ফেস বানিয়ে বলে উঠল।
তাহলে আপনি একটা সিলেক্ট করে দিন ক্যাপ্টেন।
সৌম্য অভিজ্ঞের ন্যায় দোকানিকে এটা দেখান ওটা দেখান বলে দুটো ড্রেস সিলেক্ট করলো। কাকতালীয় ভাবে দুটো ড্রেস পিউ পছন্দ হলো, একটি মেরুন রঙের, অন্যটি ল্যাভেন্ডার। সৌম্য পিউকে উদ্দেশ্য করে আকুতি ভরা কণ্ঠে বলল।
পিউনাস, ড্রেসগুলো আপনাকে অনেক সুন্দর মানাবে, কিন্তু অনুরোধ থাকবে এগুলো আপনি কোনো ছেলের সামনে পরবেন না। কেউ আপনাকে দেখে মুগ্ধ হয়ে গেলে আমার অনেক খারাপ লাগবে।
বলে দ্রুত হাঁটা দিল সৌম্য। মুচকি হেসে ড্রেসগুলোর বিল মিটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল প্রিয়। ঢাকা সেনানিবাসের সেনানিকুঞ্জের কমিউনিটি সেন্টারের ফুলে ফুলে সজ্জিত, চারপাশে বিভিন্ন ধরনের লাইটিং, ক্যান্ডেল, নিয়ন বাতি সেট করে আকাশের গুড়গুড় শব্দে ফুটছে বাজি। আজকের সন্ধ্যাটা যেন মোহনীয় রূপ ধারণ করেছে। বড় বড় সামরিক বাহিনীর অফিসাররা তাদের পরিবার নিয়ে উপস্থিত হয়েছেন। ব্রিগেডিয়ার জেনারেল আহসান ফারুকীর মেয়ের বিয়ে বলে কথা, কোনো কিছুরই কমতি নেই। সবার সাথে বিয়েতে উপস্থিত হয়েছে নাজিব মাহমুদ ও তার পরিবার।
মোহিত আর সৌম্য ড্রেস কোড মিলিয়ে ব্ল্যাক স্যুট পরেছে, সাথে সাদা শার্ট, হাতে ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ, কালো বেল্ট, কালো শু, চুলগুলো জেল দিয়ে সেট করা। তারা দুজনেই কানে লাগিয়ে নিল ব্লুটুথ ডিভাইস। আজ তারা বিয়েতে খেতে নয়, গোয়েন্দাগিরি করতে যাচ্ছে। সৌম্য, মোহিত আর একজন নবাগত মেজর দাঁড়িয়ে কাজের ব্যাপারে কথা বলছেন। এমন সময় মোহিতের নজর গেল বেবি পিঙ্ক লেহেঙ্গা পরিহিত মেয়েটির পানে। আজকে সে সেজেছে, ড্রেসের সাথে স্টাইল করে চুল বেঁধেছে, ঠোঁটে গাঢ় রঙের লিপস্টিক, কানে ঝুলানো বড় বড় দুল, মাথায় ছোট্ট টিকলি, হাতে রিমঝিম চুড়ি। আহ, এই বুঝি হার্ট অ্যাটাক এসে যায়। মেয়েটা সত্যিই স্বর্গ, দেখলে শান্তি লাগে মনে। উফ, ডাক্তার নিয়ে বুঝি আমাকে খুন করেই ক্ষান্ত হবে। কিন্তু পরেক্ষণই মোহিত খেয়াল করলো স্বর্গ ভালোভাবে হাঁটতে পারছে না, সে কাউকে খুঁজছে এমন মনে হলো মোহিতের। মোহিত মন্ত্রমুগ্ধের ন্যায় মেজর ফাহিম আর ক্যাপ্টেন সৌম্যকে ফেলে চলে যায় স্বর্গের কাছে।
কিছু হয়েছে স্বর্গ?
মেজরের মুখে নিজের এমন আদুরে নাম শুনে থমকে দাঁড়ালো স্বর্গ। পাশে ফিরে মেজর মোহিতকে দেখে লজ্জায় রক্তিম হলো স্বর্গের দু কান আর গাল। মিনমিন করে স্বর্গ বলল,
না মেজর মোহিত, আমি ঠিক আছি।
ক্যাবলা কান্তের মতো দাঁত বের করে হে হে করে হেসে উঠল। কিন্তু মোহিত ছেড়ে দেওয়ার পাত্র নয়, তা জানতেই হবে স্বর্গের কি কোনো প্রবলেম হয়েছে। যদিও এটা অনধিকার চর্চা, তার ব্যক্তিত্বের সাথে এইসব যায় না, তবু কেন জানি তার নির্লজ্জ হতে ইচ্ছে করছে এই মেয়েটার সামনে।
আপনি নির্দ্বিধায় বলতে পারেন আমাকে স্বর্গ, আমি আমার বেশ চেষ্টা করব।
স্বর্গ নিজেকে স্বাভাবিক রেখে বলল,
বলে আসলে মেজর, আমি এই ড্রেসটা পরে হাঁটতেই পারছি না, লেহেঙ্গাটা অনেক ভারী, তার মধ্যে এত গরম, অনেক কষ্ট হচ্ছে আমার।
বলেই মাথা নিচু করে ফেলল।
তার মধ্যে একটি ছেলে আমাকে এমনভাবে ফলো করছে, আমি তার দৃষ্টির আড়াল হতে এদিক সেদিক ছুটাছুটি করতে করতে কাহিল হয়ে গেছে।
কোনো ছেলে স্বর্গকে ডিস্টার্ব করছে কথাটা শুনতেই চোয়াল শক্ত হয়ে হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো মোহিতের। গমগমে রাগ মিশ্রিত ভারী কণ্ঠে বলে উঠল,
দেখিয়ে দিতে পারবেন কোন ছেলে এমন অসভ্যতামি করার চেষ্টা করেছে?
সামনে কপালের বেবি হেয়ার গুলো ঠিক করতে করতে স্বর্গ বলল।
যেই ছেলেটা ড্রেস কোড ফলো না করে ড্রিপ ডাউন স্যুট পরেছেন, সেই ছেলেটা।
মোহিত আর কিছু না বলে সামনের দিকে ঘুরে দাঁড়ালো।
মিস স্বর্গ, আপনি আসুন আমার সাথে।
বলেই মোহিত হলরুমের দিকে হাঁটা দিল। স্বর্গ দুহাতে লেহেঙ্গা উঁচু করে ধরে মোহিতের পিছনে পিছনে ছুটল আর মনে মনে তার গুণধর ভাই সুখের পিণ্ডি চটকালো।
বেয়াদব একটা, দরকার ছাড়া আঠার মতো চিপকে থাকবে, কিন্তু দরকারে হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যাবে না।
এখানে বসুন স্বর্গ।
বলেই কর্নারের একটি সোফা স্বর্গকে নির্দেশ করল মোহিত। কোথা থেকে যেন এক সোলজারকে ডেকে এনে দায়িত্ব দিল যে মোহিত ফিরে আসা না পর্যন্ত এক পাও না নড়তে। সোলজার বাধ্য বাচ্চার মতো সায় জানিয়ে বডিগার্ডের পোজ নিয়ে দাঁড়িয়ে গেল স্বর্গের পাশে। মোহিতের এমন অস্থিরতা স্বর্গের মনে হিমশীতল বাতাস প্রবাহিত করল। এটা কি ভালো লাগা নাকি মেজর জেনারেলের মেয়ে বলে দায়িত্ব পালন করা, নিজেকেই নিজে প্রশ্ন করল স্বর্গ। কিন্তু মন থেকে যা উত্তর এলো তাতে ঠোঁটে সূক্ষ্ম হাসি ফুটে উঠল স্বর্গের।